জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের উদ্যোগে বন্ধ হয়ে যাওয়া আরএলআই স্কিমের পাম্প পরিদর্শনে আসলেন মালদহ ডিভিশনের কৃষি যান্ত্রিক ও নির্বাহী বাস্তুকার। পাম্পগুলি চালু করার উদ্যোগ নিলেন, খুশি চাষিরা। হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের কুশিদা অঞ্চলের উত্তর রামপুর, মাটিয়াপাড়া, মুকুন্দপুর ও বাগমানা এবং বড়ুই অঞ্চলের নন্দীবাটি, শিববাটি ও বড়ুই এলাকায় আরএলআই স্কিমের ছটি পাম্পে দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়েছিল। কয়েক হাজার বিঘা জমিতে জলসেচের সমস্যায় পড়ে চাষিরা। ফসল নষ্টের আশঙ্কায় বেশি খরচ করে সেচের ব্যবস্থা করছেন চাষিরা। এলাকার কৃষকেরা কৃষি কর্মাধ্যক্ষ রবিউলকে সমস্যার কথা জানান। বৃহস্পতিবার সকালে এলাকা পরিদর্শনে আসেন মালদহ 1 ও 2 নম্বর ডিভিশনের কৃষি যান্ত্রিক ও নির্বাহী বাস্তুকার নিশীথ কুমার কর ও সুপ্রভা সরকার। মাঠে গিয়ে পাম্পগুলি পরিদর্শন করেন এবং সে কৃষকদের সঙ্গে কথা বলেন। সেগুলি শীঘ্রই চালু করার উদ্যোগ নেওয়া হবে বলে জানান তারা। জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, কৃষকরা জলসেচের সমস্যা জানালে আমি সেচ দপ্তরকে বিষয়টি জানাই। বৃহস্পতিবার সকালে সরেজমিনে গিয়ে পরিদর্শন করেন মালদহ ডিভিশনের দুই বাস্তুকার। সেগুলো দ্রুত চালু করার উদ্যোগ নেবেন। মালদহ 1 নম্বর ডিভিশনের কৃষি যান্ত্রিক ও নির্বাহী বাস্তুকার নিশীথ কুমার কর বলেন, পাম্প অপারেটরের অভাবে কয়েকটি আরএলআই স্কিমের পাম্প বন্ধ রয়েছে, কয়েকটি নষ্ট হয়ে গিয়েছে, সেগুলি চালু করা হবে। পাশাপাশি ডিজেল চালিত পাম্পগুলি ইলেকট্রনিক করা হবে।
আমার এই এরিয়াটাতে একদম লাস্ট বড়ই সীমা।
এটা আপনাকে, আপনি একবার বলে দিচ্ছেন না?
দুটো অঞ্চল,
কানে কানে বলে দিচ্ছেন তো আমার। আর বাকি, হ্যাঁ, করো।
না, এইদিকে যদি গর্ত না থাকে এই জায়গাগুলো তো যদি
কেন বলছি স্যার, দেখুন, এখন পাম্প হাউস এই জায়গাটা করলে সেটা অলরেডি এখানে হরিশ্চন্দ্রপুর সাব ডিভিশনের এলাকাতে এসেছি এবং এটা আমাদের মাননীয় কৃষি কর্মাধ্যক্ষ সাহেব, ওনারই উদ্যোগে এবং ওনার হচ্ছে রিকোয়েস্টে আমরা এলাম এবং উনি অনেক করে বললেন এবং উনি সবসময় আমাদের পাশে থাকেন এবং যে কোনো রকম সমস্যা ইয়ে হলে আমরা ওনার কাছে যাই, উনি আমাদেরকে হেল্প করেন এবং ওনার কোনো রকম ইস্যু আসলে আমাদেরকে ফোন করেন।
পঞ্চায়েত আছে?
ফোন করে আমরা সবসময় হচ্ছে চেষ্টা করি ওনাকে যতটা সম্ভব মানুষের স্বার্থে হচ্ছে হেল্প করা যায়। এবং উনি এমন একটা মানুষ, সঙ্গে থাকেন, এটা একটা বিশাল বড় আমাদের কাছেও প্রাপ্তি যে উনি একদম আমাদেরকে সঙ্গে নিয়ে এসে পুরো জায়গাগুলো, সাইটগুলো পরিদর্শন করলেন এবং যা যা আমাদের যা যা সলিউশন আমরা করতে পারি সেটা ওনার সঙ্গে ডিসকাস করলাম। উনিও সেটাতে ব্যাপারটাতে এগ্রি করলেন এবং তার সাথে ওনার থেকে যে যে মানে কাজগুলো মানে করতে হবে উনি সঙ্গে সঙ্গে বললেন, আমি জেলা লেভেল হোক বা স্টেট লেভেল হোক, সেখানে আমি কথাবার্তা বলবো। তো এই জিনিসটাতে কি হবে না, আমাদের কাজ করার ক্ষেত্রে অনেকটা সুবিধাজনক হবে। এটা মানে কৃষি কর্মাধ্যক্ষ সাহেবকে এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের কর্মী সংখ্যা তো স্বাভাবিকভাবেই কম আছে, তার মধ্যেও আমরা চেষ্টা করছি এবং আমাদের বিভিন্ন যে স্কিমগুলো আছে, সেই স্কিমগুলোতে যে বেনিফিশিয়ারি কমিটি থাকে, মানে বেনিফিশিয়ারি কমিটি মানে যারা ওখানকার চাষি ভাই আছেন, তারা একটা কমিটি ফরমেশন করে স্কিমগুলোকে চালানোর জন্য সহযোগিতা করে এবং ওনারা যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভলি আমাদের স্কিমগুলোকে চালানোর জন্য পার্টিসিপেট করে নিয়ে ওনারা স্কিমগুলো কিন্তু মানে চালিয়ে থাকেন। আমাদের কর্মীর সংখ্যা কম আছে ঠিকই, তার মধ্যেও কিন্তু চাষিদের সহযোগিতাতে কিন্তু আমাদের স্কিম যথেষ্ট পরিমাণে হচ্ছে চালানো হয়। আমাদের এইগুলো রুরাল এরিয়াতে, মানে গ্রাম্য জীবনে আমাদের এই স্কিমগুলো কিন্তু এখানকার মানে গ্রামবাসীদের কিন্তু এটা লাইফ লাইন বলতে পারেন। কারণ আমাদের সমস্ত গ্রামগুলোতেই মেনলি হচ্ছে মানে কৃষিপ্রধান, চাষের ওপর নির্ভরশীল। এবং এবার আমাদের যেখানে যেখানে স্কিম থাকে দেখবেন সেই সেই এলাকাগুলো সবুজ হয়ে থাকে, যেখানে হয়তো আমাদের স্কিম পৌঁছানো যায়নি সেই জায়গাটা দেখবেন হয়তো ফাঁকা পড়ে আছে। মানে এই জিনিসটা পার্থক্য যদি করতে পারেন বা কেউ যদি দেখতে পায়, তাহলেই আমাদের স্কিমের কি গুরুত্ব সেটা কিন্তু পরিষ্কারভাবে মানে বোঝা যায়।
পুরো যেগুলো আমাদের স্কিম আছে এই পার্টে, কুশিদাতে তিনটা এবং বড়ই তিনটা। আমরা কুশিদার পার্টটা এখানে বিজোট শেষ সীমানা এটা। আমরা টোটাল কুশিদার তিনটাই আমরা দেখলাম। আমাদের যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের সুপ্রভাত বাবু আছেন, আমাদের নিশীথ কুমার কর বাবুও আছেন, আমাদের মালদা ডিভিশন এবং চাঁচলের ওনারা দায়িত্বে আছেন, দুজনেই এক্সিকিউটিভ, দুজনেই এসছেন। আরও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ আমরা সবাই এখানে আছি। আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধানও আছেন, প্রধানের হাজব্যান্ড এবং উপপ্রধান এর হাজব্যান্ড দুজনেই আছেন এবং লোকাল পাবলিকও আছেন। এরা খুবই খুশি যে এরকম এই স্কিমগুলো দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়েছিল, ইলেকট্রিফিকেশনের জন্য হোক, অনেক সময় বিভিন্ন রকম সমস্যার জন্য। এই কারণেই যেহেতু আমি সেদিন এসেছিলাম স্কিমটা দেখে, ওইখান থেকে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেছিলাম এবং ওনারা বলেছিলেন যে ঠিক আছে, একটা সময় করে আমরা টোটাল টিম মিলে একটা সাইট ভিজিটগুলো করব এবং ভিজিট করে কোথায় কী অবস্থায়, কেন টেকনিক্যাল পার্সন ওনারা ভালো করে বলতে পারবেন কোথায় কী সমস্যাটা আছে, ওনারা দেখে ভিজিট করেই প্রত্যেকটা জায়গায় আমাদের কাজগুলো আগামী দিনে হবে। এবং ওনারা আজকে সমস্ত জায়গাগুলো দেখছেন কোথায় কি সমস্যা আছে, কোথায় ইলেকট্রিফিকেশান, কোথাও বোরিং করার ব্যাপারটা বা সমস্তগুলো খতিয়ে দেখার পর জেলা লেভেলে মিটিং ডেকে আলোচনা করে এগুলো সিদ্ধান্ত নিয়ে আমরা আপার লেভেলে একটা প্রপোজাল আমরা পাঠাবো। তিনটা করেছি, আরও তিনটা আমরা করব। সেগুলো টোটালটাই অকেজো আছে, অনগোয়িং হয়তো এক দুটোতে কাজও চলছে, আস্তে আস্তে সবগুলোই হয়ে যাবে। মোটামুটি বছর খানেক তো লাগবে, কেন এটা একটা সিস্টেমের মধ্যেই তো যাবে। সমস্তগুলোর প্রসেস হয়ে এস্টিমেট ফিস্টিমেট করে আমাদের ডিএলআইসি, আমাদের ইয়ের মিটিং, স্থায়ী সমিতির মিটিং ডাকা, ডিএলআইসি করা, স্টেটে প্রপোজাল, ইঞ্জিনিয়াররা আছেন, ওনারা এস্টিমেট রেডি করবেন, সেগুলো প্রপোজাল পাঠাবে, ফান্ড স্যাংশনের ব্যাপার আছে, ফিনান্সিয়াল অ্যাপ্রুভালের ব্যাপার আছে, তারপরে টেন্ডার প্রসেসিং হতে একটা সময় ব্যবধান লেগেই থাকে। কয়েক হাজার মানুষের একটা রুজি রোজগার পেট এখানে জড়িয়ে আছে। কেন এই এলাকাটা তো একেবারে গ্রামীণ রুরাল এরিয়া এবং সমস্ত জায়গায় কৃষি প্রধান এলাকা। এখানে ধান, পাট, গম, সরিষা, ভুট্টা সব রকমই চাষ হয় এবং তিনটা ফসল নিঃসন্দেহে হয় এবং সেচটা একান্ত দরকার। জলের ব্যবস্থা ছাড়া তো সেচ ইয়ে করা, মানে চাষিরা চাষ করতে পারবে না। কাজে কাজে আমি যখন এসেছিলাম, ওনাদের ডিমান্ডটাকে আমি স্বাগত জানিয়ে আমি ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে আজকে এই প্রখর রৌদ্রের মধ্যেও আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো। আমার দুজন ইঞ্জিনিয়ার আছেন এগ্রিমেকের, মালদা ডিভিশন A1, A2 এর দুজনেই এসেছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন। এই রৌদ্রের মধ্যেও ওনারা আজকে এই যে সময় দিয়ে এলাকার চাষিদের কথা ভেবে, আমাদের সর্বত্র সবারই কথা ভেবে আজকে সময় দিয়ে পরিদর্শন করছেন। খুব ভালো জিনিস। মালদা জেলা প্রশাসন, আমাদের ডিএম সাহেব থেকে নিয়ে শুরু করে, আমরাও কদিন আগে একটা ডিএলসি মিটিং ছিলেন, সেখানে আলোচনা হয়েছে। ডিএম সাহেব বলেছেন যে সাইট ভিজিট করে যেখানে যেখানে যা প্রয়োজনীয় সেটার পদক্ষেপ নিতে হবে। প্রশাসন সর্বত্রভাবে মানুষের স্বার্থে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রশাসন, সেদিনেও আমাদের আলোচনা হয়েছে। এগুলো আস্তে আস্তে সমস্তগুলোই, বেশিরভাগগুলোই আমরা ইলেকট্রিফিকেশনে নিয়ে আসার একটা পরিকল্পনা চলছে। এই যে এইখানে যেটা হচ্ছে, এটা এই যে ট্রান্সফরমারও বসে গেছে, এটাও ইলেকট্রিকে হবে। আস্তে আস্তে সবগুলো ইলেকট্রিকের মধ্যেই চলে আসবে। কেন ডিজেল একটা কস্টলি ম্যাটার থাকে, ডিজেল দিয়ে চালিয়ে চাষিদের একটা খরচ, একটা ব্যবধানের ব্যাপার থাকে। সেই জায়গায় আমরা চাইছি এটাকে যদি ইলেকট্রিফিকেশনে নিয়ে আসা যায়, আরও ভালো হবে।
এবং কুশিদা জিপির মানুষের যা, কৃষকদের যা দাবি ছিল, সেই দাবি নিয়ে সকাল থেকে ইঞ্জিনিয়ারদেরকে এনে এই আরআইএল টোটাল ইনকোয়ারি করলো। রিসেন্ট তার কাজ শুরু হবে। কৃষকদের যে দাবি ছিল, তার দাবি পূরণ হবে। আমাদের যে মানুষ, কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম দিনরাত মানুষের পরিষেবা করে, চাষিদের জন্য যা হবে অনেক উপকৃত হবে। খুব আমাদের গর্ব হচ্ছে, আমাদের এলাকার ছেলে, খুব ভালো লাগছে আমাদের। খুব তাড়াতাড়ি হবে, শীঘ্রই হবে, মিনিমাম 5 থেকে 6টা।
6টা।
আমার জিপিতে হচ্ছে তিনটা, একটা হচ্ছে নন্দীবাটি মৌজাতে আর বড়ই কুশিদা মুকুন্দপুরে আছে, উত্তরামপুর মৌজাতে।